Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, আমলকির রসের সঙ্গে মেথি মিশিয়ে খেলে শরীরের কত উপকার হয় জানা আছে? আসুন জেনে নেই। আজকাল কোনো এক অজানা কারণেই অনেকেই প্রাকৃতিক উপাদানের উপর সেভাবে ভরসা রাখতে পারেন না। পরিবর্তে অনেক টাকা খরচ করে অ্যালোপ্যাথিক ওষুধ খেয়ে শরীরকে চাঙ্গা করার চেষ্টা করেন। তাতে রোগ সারে ঠিকই, কিন্তু ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে নানা সব সমস্যা মাথাচাড়া দিয়ে ওঠে। কিছু সময় তো শরীরের বেশ কিছু গুরুত্বপূর্ণ অঙ্গ কাজ করা বন্ধ করে দেয়। কিন্তু দেখুন, আয়ুর্বেদিক ঔষধের কোনো সাইড এফেক্ট নেই, তবু লোকে খেতে চায় না। তাই তো এই লেখায় এমন একটি মহা ঔষধি সম্পর্কে আলোচনা করা হলো যা শরীরকে চাঙ্গা রাখতে বিশেষ ভূমিকা পালন করে থাকে, সেই সঙ্গে একাধিক মরণ রোগকেও দূরে রাখে। এখন প্রশ্ন হলো, কি এই মহা ঔষধি? তেমন কিছুই নয়, 3 চামচ আমলকির রসের সঙ্গে 1 চামচ মেথি পাউডার মিশিয়ে বানিয়ে ফেলতে হবে ঔষধটি। আর প্রতিদিন সকালে খালি পেটে শুরু করতে হবে খাওয়া। তাহলেই দেখবেন একাধিক রোগ ধারে কাছেও ঘেঁষতে পারবে না। শুধু তাই নয়, মিলবে আরও অনেক উপকার। যেমন ধরুন, 1. কোষ্ঠকাঠিন্যের মতো রোগের প্রকোপ কমাবে। প্রতিদিনই কি সকালবেলাটা বেজায় কষ্টে কাটে? তাহলে এই পানীয়টি খাওয়া মাস্ট। কারণ আমলকি এবং মেথি বীজের অন্দরে থাকা একাধিক উপকারী উপাদান, বিশেষত ফাইবার, শরীরে প্রবেশ করার পর এমন খেল দেখায় যে একাধিক যেমন কনস্টিপেশনের মতো সমস্যা কমে যায়, তেমনি যে কোনো ধরনের পেটের রোগের প্রকোপ কমতেও সময় লাগে না। 2. খারাপ কোলেস্টেরলের মাত্রা কমবে। বেশ কিছু স্টাডিতে দেখা গেছে নিয়মিত এই আয়ুর্বেদিক ওষুধটি খেলে রক্তে উপস্থাপিত এলডিএল বা খারাপ কোলেস্টেরলের মাত্রা কমতে শুরু করে, ফলে হার্টের কোনো ধরনের ক্ষতি হওয়ার আশঙ্কা কমে যায়। তাই যারা বেজায় অনিয়ন্ত্রিত জীবনযাপন করেন, সঙ্গে চলতে থাকে ফাস্টফুড খাওয়া, তাদের সুস্থভাবে বাঁচতে এই মহাঔষধটি পান করা মাস্ট। 3. ডায়াবেটিসের মতো রোগ দূরে থাকবে। এই পানীয়টিতে রয়েছে প্রচুর মাত্রায় ভিটামিন সি, যা রক্তে শর্করার মাত্রা কমতে দারুণভাবে কাজে আসে। তাই তো ডায়াবেটিস রোগকে নিয়ন্ত্রণে রাখতে প্রতিদিন এই পানীয়টি খেতেই পারেন। 4. আলসারের মতো রোগ দূরে পালাবে। এই ক্ষেত্রেও ভিটামিন সি দারুণভাবে কাজে আসে। আসলে নির্দিষ্ট এই ভিটামিনটি মুখ গহ্বরে প্রদাহ কমানোর মাধ্যমে আলসারের প্রকোপ কমাতে বিশেষ ভূমিকা পালন করে থাকে।
5. ওজন নিয়ন্ত্রণে চলে আসবে। আমলা এবং মেথি সংযোগে বানানো এই পানীয়টি খেলে শরীরের প্রোটিন শোধন করার ক্ষমতার ব্যাপারে ব্যাপক মাত্রায় বেড়ে যায়, ফলে মেটাবলিজম রেট বাড়তে শুরু করে। যেমনটা আমাদের সকলেরই জানা আছে যে মেটাবলিক রেট যত বাড়ে তত শরীরে মেদ জমার হার কমে যাবে। 6. রোগ প্রতিরোধ ক্ষমতার উন্নতি হবে। ভিটামিন সি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতার উন্নতি ঘটাতে দারুণভাবে সাহায্য করে। আর এই পানীয়টিতে যেহেতু প্রচুর মাত্রায় ভিটামিন সি রয়েছে, তাই এটি খেলে নানাবিধ রোগের সঙ্গে শরীরের লড়াই করার ক্ষমতা বৃদ্ধি পায়, ফলে অনেক রোগই ধারে কাছে ঘেঁষতে পারে না। 8. হার্টের স্বাস্থ্যের উন্নতি ঘটবে। ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হওয়ার কারণে এই পানীয়টি নিয়মিত খেলে হার্টের পেশির ক্ষমতা বৃদ্ধি পায়, ফলে নানাবিধ হার্টের রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা কমে। দৃষ্টিশক্তির উন্নতি ঘটে। এই পানীয়টিতে উপস্থাপিত নানাবিধ পুষ্টিকর উপাদান অপটিক নার্ভের ক্ষমতা বৃদ্ধি করে, ফলে দৃষ্টিশক্তি ভালো হতে শুরু করে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।